আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি বা বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন, তিনি দীর্ঘদিন যাবৎ বাফুফের সভাপতি আছেন, কিন্তু তার যে অপকর্ম, তার যে দুর্নীতি এবং বাফুফের সভাপতি থাকা অবস্থায় ফুটবল যে ফেডারেশন, তার যে ভঙ্গুর অবস্থা এবং ফুটবলের প্রতিনিয়ত যে নিম্নগামিতা, সেটার পরও এত দুর্নীতি, এত রিপোর্ট, এত কিছুর পরও এই কাজী সালাউদ্দিনের আসলে কোনো লজ্জা শরম নাই। তিনি প্রতিনিয়ত মানে এই সংগঠনটিকে আঁকড়ে ধরে থাকার জন্য বা এই সংগঠনটির সভাপতি থাকার জন্য বর্তমানে যে বিপ্লবী সরকার গঠিত হয়েছে তারপর থেকেই কিন্তু চারদিক থেকে মানে একটি প্রতিবাদ উঠছে যে তাকে যেন এই বাফুফের সভাপতি পদ থেকে বাদ দেওয়া হয়। কিন্তু সে নতুন নির্বাচনের ডিক্লারেশন দিয়ে তিনি আবার সে নির্বাচন করতে চাচ্ছিলেন এবং তিনি এখন মানে অনেকটা আক্রমণাত্মকভাবে কথাবার্তা বলছেন যে যারা এখন আন্দোলন করছেন তারা ফুটবলের কেউ না, তারা ফেডারেশনের কেউ না। আরে বাবা, আমরা সবাই দেখছি যে ফেডারেশনটাকে তুমি ধ্বংস করে দিচ্ছ, আমরা সবাই দেখছি যে এই ফুটবল ফেডারেশনটাকে তুমি মোটামুটি ধ্বংসর একেবারে দ্বারপ্রান্তে নিয়ে গেছো। তো সেই জায়গা থেকে আমরা কেন এই সমস্ত বিষয়াদি নিয়ে বসে থাকবো যে কে ফুটবল ফেডারেশন আর কি ফেডারেশন? বাংলাদেশের প্রত্যেকটি মানুষ দাবি জানাতে পারে, প্রত্যেকটি মানুষ এই ফুটবল ফেডারেশনকে নিয়ে কথা বলতে পারে, এটা বাংলাদেশের মানুষের অধিকার। সুতরাং তুমি বাবা, তুমি যত তাড়াতাড়ি সম্ভব আর নির্বাচন টির্বাচন না করে এই জায়গা থেকে বিদায় নাও, কারণ তুমি গত 2008 সাল থেকে এই 24 সাল পর্যন্ত ফুটবল ফেডারেশনের দায়িত্বে থাকা অবস্থায় কোনো উন্নয়ন তো করতে পারোই নাই, বরঞ্চ শেখ হাসিনার সাথে এই শেখ হাসিনার হালুয়া রুটি ভাগবটোরা খেয়ে তুমি তোমার পেটটাকে বড় করেছো, এছাড়া আর কিছুই না। তুমি এখন নতুন নতুন হাজির দিচ্ছ যে বিএনপি সরকার থাকা অবস্থায় সেই সময় আমি এই পদক পেয়েছি, ওই পদক পেয়েছি, 2008 সালে আওয়ামী লীগের বিরুদ্ধে আমি নির্বাচন করেছি। 2008 সালে তুমি আওয়ামী লীগের বিপক্ষে দাঁড়িয়ে নির্বাচন করলে তুমি কি মানে বিএনপি হয়ে গেছো? তুমি কি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন হয়ে গেছো? এখন নতুন একটা বাংলাদেশ, তোমার মতো এই যে পচা কাঁঠাল, এটা আর বাংলাদেশের মানুষজন চায় না। সুতরাং তুমি যত তাড়াতাড়ি সম্ভব এই পদ থেকে পদত্যাগ করো। আর এবার যদি ও নির্বাচন করে তাহলে ওরে জোতা পেটা করে বাইর করে দিবেন, কারণ এই সমস্ত কুলাঙ্গারগুলো মানে একটা প্রতিষ্ঠানে থেকে মানে কি বলবো, এগুলাকে একেবারে নষ্ট করে দিচ্ছে। কোনো প্রতিষ্ঠানে যদি একটা মানুষ দীর্ঘদিন থাকে, কোনো প্রতিষ্ঠানে যদি মানে এরকম পচা গলা দুর্গন্ধযুক্ত লোকজন যদি দীর্ঘদিন থাকে, তাহলে সেই প্রতিষ্ঠানে আসলে কিছু হয় না। তার আশেপাশে কিছু চাটুকার তৈরি করেছে, সেই চাটুকাররা তাকে ভোট দেয়, সবসময় পাশ করায়, আর তাদেরকে নানা পর্যায়ে যে সাহায্য সুবিধা, বিভিন্ন পোস্ট পদবি দিয়ে সরকারের থেকে টাকা পয়সা খেয়ে বা ফুটবল ফেডারেশন যেটা আন্তর্জাতিকভাবে আছে সেই জায়গার থেকে যে টাকা পয়সা আছে সেই টাকা পয়সা খেয়ে মেরে কিভাবে তারা অর্থবিত্তের মালিক হতে পারে সেই বিষয়টি কিন্তু তারা দেখেন। সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই যে ফুটবল ফেডারেশনের যেই মানে কাজে এই যে অসভ্যটা আছে, ওকে যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গা থেকে বাদ দেওয়া যায়, সেটাই বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে। কারণ আমি মনে করি না যে এই সালাউদ্দিন থাকলে বাংলাদেশ ফুটবলের আসলে কোনো উন্নতি হবে। যেমনভাবে ক্রিকেটটাকে ধ্বংস করেছে, ঠিক তেমনইভাবে এই ফুটবলটাকেও ধ্বংস করার যে একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা কিন্তু একেবারে শুরু হয়ে গেছে। সুতরাং আমি চাই সামনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে যাতে এই সালাউদ্দিন কোনোভাবেই নির্বাচন না করতে পারে, সেটা যারা এখন দায়িত্বে আছেন বা যেই স্পোর্টস উপদেষ্টা যিনি আছেন, তিনিও এটা দায়িত্ব নিয়ে অন্ততপক্ষে দেখা উচিত। কারণ এই সালাউদ্দিনরা এখন হাম্বিদাম্বি করছেন, এই সালাউদ্দিনের হাম্বিদাম্বি কিন্তু সবসময় ছিল, বরঞ্চ এখন আরও বাড়ছে মনে হচ্ছে। মানে তাকে আসলে বাংলাদেশের মানুষ আর কখনো দেখতে চায় না ফুটবল। ফুটবলটাকে সে কী করেছে? ফুটবলটাকে সে ধ্বংস করে ফেলেছে। আগে তো প্রিমিয়ার লিগ টিক হতো, ঢাকায় বিভিন্ন কিছু হতো। আমরা ফুটবল প্রেমী যারা, ক্রিকেটও প্রেমী, ফুটবলও প্রেমী, আমরা ফুটবলটাকে একটু বেশি ভালোবাসতাম। সেই জায়গায় এখন ফুটবলের কোনো নাম গন্ধ কিচ্ছু নাই। সুতরাং এই সালাউদ্দিনের মতো লোকজনকে নিয়ে তাদেরকে মানে পুনর্বাসিত করা যাবে, তাদেরকে অর্থবিত্তের মালিক করে দেওয়া যাবে, বাট ফুটবলের কোনো উন্নয়ন হবে না। তো আমি আশা করব যে এই কাজী সালাউদ্দিনকে যেভাবেই হোক না কেন ফুটবল ফেডারেশন থেকে বাদ দিয়ে নতুন কাউকে সেই জায়গায় বসানো। যেহেতু এখন একটা বিপ্লবী সরকার, এই সরকার চাইলে যে কোনো কিছুই করতে পারে। তো আপনারা চান, আপনারা করেন, আপনারা করে যত তাড়াতাড়ি সম্ভব এই কাজী সালাউদ্দিনকে এই ফুটবল ফেডারেশন থেকে বাদ দেওয়ার যে ব্যবস্থা, সেটা আপনারা যদি করেন, তাহলে ফুটবলটাও অন্ততপক্ষে বাংলাদেশে বাঁচবে। ফুটবলের যে পুরনো ইমেজ, সেটা আবার ফিরে আসবে। বাংলাদেশের মাঠে ঘাটে যে একসময় ফুটবল খেলা দেখা যেত, সেটা এখন আর দেখা যায় না, সেটাও অন্তত পক্ষে মানে ফিরে আসবে। এরকম কাউকে যদি ফুটবল ফেডারেশনের দায়িত্ব দেওয়া হয়, তাহলেই বাংলাদেশের ফুটবলের জন্য মঙ্গলজনক। এই আওয়ামী দালাল অথবা আওয়ামী লীগ শেখ হাসিনার চাটুকারি করেছে, চাটাচাটি করে যে দীর্ঘদিন যাবৎ এই ফুটবল ফেডারেশনের দায়িত্বে আছেন, আমি ব্যক্তিগতভাবে আশা করি তাকে আর এই ফুটবল ফেডারেশনের দায়িত্বে রাখা উচিত না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।